আসসালামু আলাইকুম মোর দাদুরা, বুয়ারা, আফারা, যে জেহিন্দা মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করি সকলে ভালো আছেন। মুইও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ নতুন ভিডিও লই আইছি আমনাগো লইগা। তো এখানে দেখতেই পারতেছেন মুই একটা প্যাকেট খুলতে আছি। তো এই প্যাকেটটা খোলার কারণ হইছে এটা অনেক দিন যাবতই একটা জিনিস অনলাইনে অর্ডার করছিলাম, তো হেগ্য আইয়া পড়ছে। আর আইসে যেহেতু আপনাগুলোকে মুই সব কিছুই শেয়ার করে থাই, তো ভাবলাম এটাও একটু শেয়ার করে দেখাই আপনাগো। তো খুবই খুবই কাজের একটা জিনিস আপনাগুলোকে আজকে শেয়ার করবো। আর এটা আমি অনলাইনে অর্ডার করছিলাম, তো দেখতে থাকেন আফুরা, বুয়ারা, বাইয়ারা, দাদুরা যারাই আছেন হগলে দেখতে থাকেন। আর এখন পর্যন্ত মোর ভিডিওটা যারা দেখতে আছেন হগলটিরে কমু কোথাও না যাইয়া মোরে একটা লাইক কমেন্ট কইরা দিতে, আর যদি বেশি ভালো লাগিয়া থাকে তো একটা শেয়ার কইরা দিতে। যাই হোক, এই তো ভিতর দিয়ে বাইরে হয়ে গেল কি দেখেন একটা কাঠের তাক, আর হের লগে আছে কতটি বাড়া। তো এখন আবার জিগাইতে পারেন আপু আবার এতটি বাড়া লইয়া কি হরবে। তো ফাতেমা আপু এতটি বাড়া লইয়া ফাতেমা আপুর খুবই কাজের কাজ করবে, লগেই থাহেন দেখতে পারবেন। এই বাড়াগুলা দিয়া মোর অনেক কাজের কাজ হইবে, তো লগেই থাকলে কিন্তু সব কিছু দেখতে পারবেন। আর এই লগে এই নাট বল্টুগুলো আছে, এটি ছাড়া কিন্তু এইটা কিন্তু কাজে দেবে না। যদিও মোর এটা কোনো কাজে লাগে নাই, কারণ মুই দেওয়ালে লাগাই নাই। যদি কেউ দেওয়ালে লাগাই থাকেন তো কিন্তু আপনাকে খুবই কাজের কাজ এটা। আর ওই চা না কফি যে ইয়াটা, ওটা তো মোর লাগবেই না, কারণ ও লাগামো কোথায় মুই। যাই হোক, এখন আপনাকে এটারে বাইর করে দেখাই। এটা হইছে একটা মশলা রাখার স্ট্যান্ড, যেটার মধ্যে এই যেটার লগে কতগুলা বাডা ফ্রি পাইছি মুই। এই বাডাগুলোর মধ্যে চাইলেই মশলা রাখতে পারবেন। সংসার করার লিগা মহিলাগো এইসব জিনিসের খুবই প্রয়োজন, হ্যাঁ তো বোঝেনি আপুরা ভাইয়ারা। যাই হোক, মোর কিন্তু এটা খুবই পছন্দ হইছে। আপনাকেও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাইয়েন তো আপুরা। আর এই দেখেন তিন থাকের একটা সেলফ লইয়া লইছিলাম অনলাইন থেকে, দামও কিন্তু খুব বেশি না। এই যে আর শখের জিনিস আনছি, হ্যাঁ সাজামু না হ্যাঁ তো আর হয় না, এর লাগে একটু সাজাইয়াও লইলাম। আর সাজাইয়া আমার আফু ভাইয়াগো দেখামু না হ্যাঁ তো আর হয় না, কি কন আপনারা। সুন্দর করে সাজাই লইছি, হলুদ মরিচ লবণ দারচিনি এলাচ ঘরে যেডু যেডু আসিল হেডু হেডু দিয়ে সাজাই লইছি, কিছু মনে করিলেন না পুরো বুয়ারা। যাই হোক, এখানে জড়ু জড়ু আছে আমার ঘরে ছিল, হেয়ের দেয় আমি এটা সাজাইছি। এরপরে বাকিটু পরে আবার বইরা লমু আনে, চিন্তা করেন না, এখন যা আছে এটাই দেখতে থাকেন আর মোর লগে কতক্ষণ হেয়া লইয়া। এই তো কেমন হয়েছে মোর এই সাজানোর জিনিসটা, মোর শখের একটা জিনিস, কন দেহি আফারা বুয়ারা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।